ডিয়ার ভিউয়ার্স, আজকের ক্লাসে আমরা প্র্যাকটিস করব পাঁচটি শব্দদ্বৈত। শব্দদ্বৈত কোনগুলিকে বলা হয়? বাংলায় যখন একটা শব্দ পাশাপাশি রেপিটেশন হয়, দুইবার ব্যবহার হয়, বাংলায় বলা হয় শব্দদ্বৈত, ইংরেজিতে এগুলিকে বলা হয় reputation of words. যেমন কানায় কানায়, চোখে চোখে, দেখতে দেখতে, এমন শব্দদ্বৈতগুলি যখন ব্যবহার হবে তখন সেগুলিকে আমরা ইংরেজিতে কিভাবে প্রকাশ করতে পারি? তো প্রথম শব্দদ্বৈত কানায় কানায়, তার জন্য আমরা ইংরেজিতে বলতে পারি to the brim. To the brim এই ফ্রেজটি ব্যবহার করে কিন্তু প্রকাশ করতে পারি। যেমন নতুন শব্দ অবশ্যই শিখতে হবে, কোনো ভাষায় দক্ষতা অর্জন করতে হলে নতুন শব্দ বা শব্দগুচ্ছ বা ওয়ার্ডস, ফ্রেজ এগুলিকে অবশ্যই বেশি বেশি করে শিখতে হবে। শুধু গঠন বা টেন্স বা এসব শিখলে কিন্তু কখনোই আমরা ওই ভাষায় দক্ষতা অর্জন করতে পারবো না। যেমন সেন্টেন্সটি কী রয়েছে, জলের গ্লাসটি কানায় কানায় ভরা রয়েছে, অর্থাৎ সম্পূর্ণ ভরা, জলের গ্লাসটি সম্পূর্ণ ভরা, একটুকু জায়গা নেই এমন। তার সম্পূর্ণ বোঝাতে জলের গ্লাস হোক, পুকুর হোক বা চায়ের কাপ হোক, জগ হোক, এরকম আমরা এই ফ্রেজটি ব্যবহার করব। যেমন the glass was full to the brim with water. তাহলে এখানে আমরা to the brim we have used this phrase with water, to the brim, একদম কানায় কানায় পরিপূর্ণ। যেমন পরের সেন্টেন্সটি রয়েছে, কাপটি কফিতে কানায় কানায় ভরা বা সম্পূর্ণ ভরা। The cup was filled to the brim with coffee. To the, দাটা মিসিং হয়েছে, to the brim with coffee. তাহলে একটি বিষয় লক্ষ্য করে এখানে আমরা ফুল অ্যাডজেক্টিভ হিসেবে ইউজ করেছি, এখানে ফিল ভার্ব হিসেবে, ফিল্ড ভার্ব হিসেবে ব্যবহার করেছি, ওয়াজ ফিল্ড থার্ড ফর্ম হয়েছে ভার্বের। ফিল্ড উইথ, আমাদের আরেকটি বিষয় মনে রাখতে হবে, ফিল যখন আমরা ব্যবহার করব তখন হচ্ছে প্রেপোজিশন উইথ ব্যবহার করতে হবে, আর এখানে আমরা ফ্রেজটি ব্যবহার করেছি টু the brim. যেমন পুকুরটি জলে পরিপূর্ণ বা টইটুম্বর, কানায় কানায় ভরা, the pond was full, the pond was full to the brim. আমরা এখানে ওয়াটার এই কথা ব্যবহার করিনি, the pond was full to the brim, কানায় কানায় পরিপূর্ণ বা ভরা। তাহলে সম্পূর্ণ ভরা বা কানায় কানায় ভরা এমনের জন্য আমরা টু the brim ফ্রেজটিকে মনে রাখব এবং প্র্যাকটিস করব। চোখে চোখে এই শব্দদ্বৈতের জন্য বা রিপিটেশন অফ ওয়ার্ডসের জন্য we can use keep under close observation, keep under close observation. Let's take a few example. যেমন তাকে চোখে চোখে রাখা উচিত, মানে দেখে রাখা উচিত।
অর্থাৎ আমাদের তাকে চোখে চোখে রাখা উচিত। এখানে আমরা উচিত সেই জন্য শুড ব্যবহার করেছি। We should keep him under close observation. We should keep him under close observation. তাহলে keep someone under close observation, কাকে রাখবো সেটা, সে অবজেক্ট আমরা কিপের পর ব্যবহার করেছি। অথবা প্যাসিভ হতে পারে যে তাকে রাখা উচিত বলেছি তো passive, he should be kept, তাকে রাখা উচিত। এখানে আমরা আমাদের রাখা উচিত ব্যবহার করেছি, আমাদের তাকে রাখা উচিত। এখানে হচ্ছে প্যাসিভ মানে তাকে রাখা উচিত, she should be kept, passive, should plus be plus V3, she should be kept under close observation, অর্থাৎ চোখে চোখে বা খুব খেয়ালের মধ্যে তাকে রাখা উচিত। পরের reputation of words নিয়েছি আমরা দেখতে দেখতে, তার জন্য we can use in no time, in no time this. দেখতে দেখতে আমি বাড়ি চলে যাব, দেখতে দেখতে আমি বা আমরা বাড়ি চলে যাব, এরকম ব্যবহার করতে পারি। দেখতে দেখতে আমি বাড়ি চলে যাব বা আমরা বাড়ি চলে যাব, সাবজেক্ট যাই ব্যবহার করি না কেন। We will be home in no time, we will be home in no time, অর্থাৎ দেখতে দেখতে আমরা বাড়ি চলে যাব, ইন নো টাইম। পরের sentence আমরা এখানে উইল ব্যবহার করতে পারি, শ্যাল ব্যবহার করতে পারি। এখানে প্যাসিভ we shall be, আমরা বাড়িতে হব এমন ব্যবহার করেছি। যেহেতু এখানে চলে যাওয়া ব্যবহার করেছি, আমরা গো ভার্বটিকে ইউজ করতে পারি। যেমন we shall go home, আমরা বাড়ি চলে যাব, ইন নো টাইম, দেখতে দেখতে, we shall go home in no time. মনে রাখতে হবে গো এর পর, অর্থাৎ টু এর হোমের আগে কখনো টু বসে না, যে গো টু হোম এমন নয়। হাউসের আগে হতে পারে, গো টু হাউস হতে পারে, কিন্তু গো টু হোম হবে না, হোম, কারণ হোমের আগে টু বসে না। লাস্ট sentence কি বলছে, সে দেখতে দেখতে সব কিছু খেয়ে নিয়েছে। He has eaten everything, সে সব খেয়ে নিয়েছে, in no time. He has eaten everything in no time, সে দেখতে দেখতে সব খেয়ে নিয়েছে। পরের ফ্রেজ আমরা নিচ্ছি শুধু শুধু, শুধু শুধু, for nothing বা in vain. We may use this two phrases for শুধু শুধু এমন। সো কিছু এক্সাম্পল আমরা একটু দেখে নিই, যেমন আমি শুধু শুধু সেখানে গিয়েছি বা গিয়েছিলাম, পাস্ট ফর্ম ইউজ করেছি আমরা। I went, second form, আমি গিয়েছিলাম। I went there, আমি সেখানে গিয়েছিলাম। for nothing, অর্থাৎ সেখানে গিয়ে কোনো লাভ হয় নাই বা শুধু শুধু গিয়েছিলাম। I went there for nothing. We may say this sentence like this, we went there in vain. গিয়েছি, ব্যর্থ হয়েছি, in vain, কোনো লাভ হয়নি। We went there in vain or for nothing we may say. পরের sentence কি বলছে? আমাদের তাকে যে চেষ্টা করেছি তার মাইন্ডকে চেঞ্জ করার জন্য, সেটা ব্যর্থ চেষ্টা হয়েছিল, কোনো কাজে লাগেনি। We tried in vain to make him change his mind. আমরা চেষ্টা করেছিলাম কিন্তু সেটা ছিল ব্যর্থ চেষ্টা। We tried in vain. কি চেষ্টা ছিল? To make him change his mind, তাকে হচ্ছে তার মন পরিবর্তন করানোর জন্য যে চেষ্টা। এখানে মেক ভার্বটি কজেটিভ ভার্ব হিসাবে ইউজ হয়েছে। তলে তলে বা গোপনে, তার জন্য আমরা ব্যবহার করতে পারি সিক্রেটলি। সিক্রেটলি যদিও জানা শব্দ বা পরিচিত শব্দ, কিন্তু অনেক সময় বাংলায় ওই ভাবটা বা ওই বিষয়টা প্রকাশ করতে যেই শব্দটা ব্যবহার করে যেতে পারে সেটা আমাদের হয়তো মনে থাকবে না, সেই জন্যই প্র্যাকটিসটা খুব গুরুত্বপূর্ণ। সে তলে তলে সব জানে, মানে গোপনে সব জানে। She secretly knows everything. She secretly knows everything. অথবা আমরা এভরিথিংয়ের পরিবর্তে ইনসাইড আউট এই ফ্রেজটিও ব্যবহার করতে পারি। She knows inside out অথবা she knows everything. Inside out এর অর্থ হচ্ছে সম্পূর্ণ বা সব কিছু জানা, পুরোপুরি সম্পূর্ণ বা ভালো করে জানা কোনো বিষয় সম্পর্কে, তখন আমরা ইনসাইড আউট ফ্রেজটিকে ব্যবহার করতে পারি আর জেনারেলি এভরিথিং ব্যবহার করতে পারি। কিন্তু তলে তলে বা গোপনের জন্য আমরা সিক্রেটলি ব্যবহার করব। যেমন সে গোপনে সব তথ্য সংগ্রহ করেছিল। She collected information, তথ্য সংগ্রহ করেছিল secretly. She collected information secretly. তাহলে আজকের ক্লাস আমরা এই পর্যন্ত রাখছি। Keep watching and practicing regularly.